নরসিংদীতে ইসলামী শিক্ষা বিস্তারের আলোকবর্তিকা হয়ে কাজ করছে জামিয়া মুহাম্মাদিয়া ও এতিমখানা মাদ্রাসা। নরসিংদীতে দীর্ঘ দুই যুগের অধিক সময় ধরে ইসলামী শিক্ষা বিস্তারের আলোকবর্তিকা হয়ে অগ্রণী ভূমিকা পালন করে আসছে জামিয়া মুহাম্মাদিয়া ও এতিমখানা মাদ্রাসা। দীর্ঘ দুই যুগের অধিক সময়ের পথচলায় এখানে মুহতামিম, শিক্ষক ও পরিচালনা কমিটির সদস্যদের অক্লান্ত পরিশ্রমে মাদ্রাসা থেকে অসংখ্য কোরআনের হাফেজ ও মুহাদ্দিস বের হয়ে এসেছে, যারা আজ দেশে বিভিন্ন মসজিদে ইমামতির পাশাপাশি বিভিন্ন স্বনামধন্য মাদ্রাসার দায়িত্ব পালনের মাধ্যমে দ্বীনি খেদমত করে আসছেন। অত্র মাদ্রাসার কোরআনের পাখিদের গৌরবোজ্জ্বল ফলাফলের কারণে ইতিমধ্যে জেলা জুড়ে মাদ্রাসাটি ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। নরসিংদী সদর উপজেলার পাইকারচর ইউনিয়নের চরভাসানিয়া গ্রামে বিগত 1995 ইং সালে এর প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার নূর রহমান এর হাত ধরে মেঘনা নদীর কোল ঘেঁষে এলাকার সর্ববৃহৎ ঈদগাহ ও কবরস্থানের পাশে সবুজ শ্যামল সুন্দর প্রকৃতির মাঝে জামিয়া মুহাম্মাদিয়া ও এতিমখানা মাদ্রাসার পথচলা শুরু হয়। গত 2015 সালে প্রতিষ্ঠাতার মৃত্যু হলে এলাকাবাসীর সহযোগিতায় তার ছেলেরা মাদ্রাসা পরিচালনার দায়িত্ব নেন। সেই থেকে সকলের সহযোগিতায় মাদ্রাসাটি এলাকার মধ্যে অনেক সুনামের সাথে চলে আসার পাশাপাশি জেলার শ্রেষ্ঠ কওমি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রয়াত ইঞ্জিনিয়ার নূর রহমান এর ছেলে ও মাদ্রাসার বর্তমান মুতাওয়াল্লি অধ্যাপক ডক্টর ABM Mahbubur Rahman বলেন, একটি ভাঙ্গাচোরা টিনের ঘর আর 55 জন ছাত্র নিয়ে মুফতি হাবিবুল্লাহ মাদ্রাসার মুহতামিম হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। তার দূরদর্শী চিন্তাভাবনা ও কঠোর পরিশ্রমের ফলে 5 শতক 50 শতাংশ জমির ওপর বর্তমানে পাঁচটির অধিক টিনশেড বিল্ডিং সহ সুবিশাল ও আকর্ষণীয় মাদ্রাসা ক্যাম্পাস নির্মিত হয়েছে, যেখানে 39 জন শিক্ষকের তত্ত্বাবধানে 550 শিক্ষার্থী লেখাপড়া করে আসছে। ইতিমধ্যেই মাদ্রাসাটি বিগত বছরে হেফজ প্রতিযোগিতায় সারা বাংলাদেশে দ্বিতীয় স্থান অধিকার করে প্রশংসিত হয়েছে। তাছাড়া নরসিংদী জেলা ও মাধবদী থানা পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সফলতার শীর্ষস্থান অর্জন করেছে। মাদ্রাসার লেখাপড়ার মান উন্নয়নের পাশাপাশি সফলতার ধারা অব্যাহত রেখে বাংলাদেশের শ্রেষ্ঠ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করতে সকল ভেদাভেদ ভুলে এলাকার সর্বস্তরের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এলাকার ধনাঢ্য ও সর্বস্তরের মানুষের অনুদানে প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত কোনো মাসের জন্য শিক্ষকদের বেতন ভাতা বাকি পড়েনি। তাছাড়া এখানকার শিক্ষক ও শিক্ষাদানের পদ্ধতি বিবেচনা করে নিজেদের সন্তানদের মাদ্রাসায় পাঠানোর পাশাপাশি মাদ্রাসার মনোরম পরিবেশ অবলোকনের জন্য মাদ্রাসা ক্যাম্পাস পরিদর্শনের জন্য সকলকে আহ্বান জানান তিনি।
আমাদের এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা অনেক ভালো। আমরা যদি এই বছরের এই যে আমাদের হেফজখানার মধ্যে বেফাকের রেজাল্ট দেখি, তাহলে এভাবে বলতে হয় যে আমাদের মাদ্রাসার মতো এত ভালো রেজাল্ট নরসিংদী জেলার কোথাও হয় না। যেরকম এই বছর আমাদের হেফজখানার মধ্যে দুইজন সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করছে, আর একজন দ্বিতীয় স্থান অধিকার করছে। এত ভালো রেজাল্ট বাংলা নরসিংদী জেলার মধ্যে আর হতে পারে না।
আমি শুরু থেকে আজ পর্যন্ত যত পড়ালেখা পেয়েছি এবং পাশাপাশি অনেক মাদ্রাসার খবর নিয়েছি, কিন্তু এখানের মতো এত ভালো পড়ালেখা অন্য কোনো জায়গায় পাইনি। পাশাপাশি আমাদের এখানে যেই শিক্ষকরা আছেন, তারা প্রায় 24 ঘন্টায় ছাত্রদের জন্য মেহনত করতে থাকেন। ছাত্র কীভাবে ভালো থাকতে পারে, একজন ছাত্র অসুস্থ হলে কীভাবে তার সুস্থতার দিক দেখা যায়, সেই ব্যাপারে হুজুর সবসময় দেখেন। আর খাবারের যে ব্যাপারটা আছে, সেটা আমি অনেক জায়গায় খোঁজ খবর নিয়ে দেখেছি যে এত ভালো খাবার অন্য কোনো জায়গায় পরিবেশন হয় না।
আমার নাম হাফেজ মাওলানা জুনাইদ আহমদ। আমি হেফজ বিভাগের দায়িত্বে আছি। আমি প্রায় ওখানে 6 বছর রানিং খেদমতে। তো আলহামদুলিল্লাহ, আমি আসার পর থেকে ওখানে আমাদের হযরত মুহতামিম সাহেবের তত্ত্বাবধান দেখি অত্যন্ত সুষ্ঠু সাথেই খেদমত করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের ওখানে পড়ালেখার মান আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই সারা বাংলাদেশের প্রায় শীর্ষস্থানীয় পর্যায়ে চলে যাচ্ছে।
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম ইঞ্জিনিয়ার নূর রহমান সাহেব সহ আমাদেরকে এই মাদ্রাসায় যারা পাঠিয়েছেন আরজাবাদ মাদ্রাসার উস্তাদরা, ওনাদের একটা আশা আমাদের এই প্রতিষ্ঠানটা যেন পুরা বাংলাদেশে শীর্ষস্থানীয় মানসম্মত একটা প্রতিষ্ঠান হয়, সেই লক্ষ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন আমাদের প্রতিষ্ঠানকে আমরা পুরো এলাকায় শীর্ষস্থানীয়, পুরো দেশের মধ্যে শীর্ষস্থানীয় একটা প্রতিষ্ঠানের মানে নিয়ে যেতে পারি।
হাবিবুর রহমান আজকে 15 বছর যাবত এখানে আছে। তা নিয়ে আসার পরে আল্লাহর রহমতে তার এরম ভাবে পুরা পাইকারচর ইউনিয়ন মানে 2500 নরসিংদী সব জানার সত্ত্বে কিছু কিছু লোকে বলে যে এইখানে নাকি নরসিংদীর ছাত্র নাই। এখন নরসিংদীর ছাত্র 260 জন লোক আছে এখন নরসিংদীর, চুয়াডাঙ্গা বিভিন্ন জায়গার থেকে আরো কিছু লোক আছে। এইভাবে এখন 500 ছাত্র রূপে আল্লাহর রহমতে আছে।
মাদ্রাসার ছাত্র সংখ্যা বর্তমানে 500-র উপরে। আর শিক্ষা ব্যবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের এই মাদ্রাসা থেকে এই বছর হেফজ বিভাগ থেকে দুইজন সারা বাংলাদেশের মধ্যে নির্বাচিত হয়েছে, 1 নম্বর হয়েছে। মানে আমরা আশা করি এই সারা বাংলাদেশে তো এটা প্রচার হয়েছেই, আর এই জিনিসটা অব্যাহত যাতে থাকে, প্রতি বছরই হয়তো আমাদের এই মাদ্রাসা থেকে এরকম সারা বাংলাদেশের যেমন হয়তো 1 নম্বর স্থানে যাইতে পারে।
আমি আমার আব্বার স্বপ্নটা ধারণ করি, যদি দেখে যেতে পারে যে এটি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, তাহলে আমার চেয়ে আনন্দিত আর কেউ হবে না। আমার এই ঘরটা এখানে বসেছেন, এটা তৈরি ছিল। এরপরে ওনারকে নিয়ে আমরা মাদ্রাসা আজকে এই জায়গাটাতে এসছে। আজকে আমরা ওনার পেছনে ছিলাম, উনি কাজগুলো করেছেন। আসলে আমার নিজেরও একটা সময় সন্দেহ ছিল যে আমরা কি এটা চালাতে পারবো কিনা, কিন্তু আজকে এই জায়গাটাতে আসার পেছনে ওনার অবদান অনস্বীকার্য। আমাদের দুটো ছেলে পুরো বাংলাদেশে হাফিজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে। এটা আরো উন্নতি হোক, এ ব্যাপারে আমি এলাকাবাসীর সাহায্য।
ব্যক্তি স্বার্থ ও সকল ভেদাভেদ ভুলে কুরআন হাদিসের অমৃত সুধা দেশব্যাপী ছড়িয়ে দিতে মাদ্রাসাটি রক্ষায় সকলে এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।